আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য এই লাইভে এসেছি গাড়ির ভিতর থেকেই। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 1.5 মাস ধরে আমি মারাত্মকভাবে অসুস্থ। আমার এই 24 বছর জীবনে এত দুশ্চিন্তা আর এত অসুস্থতা আমার ভেতরে কখনো হয়তো কাজ করেনি। এই ফার্স্ট টাইম এত অসুস্থতা এবং দুশ্চিন্তা, মানসিক এবং শারীরিক দুইটা বিষয়ে আমি মানে এতটাই অস্থির এবং এতটাই ডিপ্রেশনের ভিতরে আছে, যেটা আমি মানুষকে বলে বোঝাতে পারবো না। এটা যার হয় সে বোঝে যে এটা কতটা ডিপ্রেশন, কতটা মানে কষ্টকর বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকেই এই কষ্ট থেকে হেফাজত করেন। গতকাল বিবাড়িয়া প্রোগ্রাম ছিল, মাঝখানেই হসপিটালে যেতে হয়েছে, এরপরে আবার আলেমদের কাছেও যেতে হয়েছে। কারণ মেডিকেল প্যারামেডিক্যাল দুইটার ব্যাপার অনেকে বোঝে না। মেডিকেল এবং প্যারামেডিক্যাল মানে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা মানে দেখা গেছে যে এমন অসুস্থতা, একের পর এক অসুস্থতা, ডাক্তার ওষুধ দিচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, ডাক্তার ট্রিটমেন্ট করছে ভালো হচ্ছে না, হসপিটালে দীর্ঘদিন ভর্তি ভালো হচ্ছে না, ওষুধ খাচ্ছি ভালো হচ্ছে না। তো এই যে বিশেষ করে বদনজর এবং হচ্ছে যে সেহের, এই দুইটাই সত্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশেষ করে আল আইন হাক্কুন, স্পষ্ট হাদিসে আছে। অনেক সময় আমরা মানুষকে দেখে বা মানুষের ভালো দেখে মাশাআল্লাহ বলি না, বলি যে আরে বিশাল ভালো, এত মানে প্রশংসা করি। আমি আজকে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে বলছি যে আপনারা যখন আমাদের প্রশংসা করবেন, সর্বোচ্চ আপনারা মাশাআল্লাহ বলবেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ নেক হায়াত দান করুক, আপনারা দোয়া করবেন। কিন্তু এরকম বলবেন না যে হুজুর আপনি সেরকম ওয়াজ করছেন, হুজুর সেরকম, আপনাকে অনেক ভালো লাগে। হ্যাঁ, তখন এটা কিন্তু অনেক সময় বদনজর লেগে যায় যে হুজুর আপনার মতো তো বক্তাই হয় না, হুজুর আপনার মতো ভালো মানুষই হয় না। এরকম প্রশংসা করতে গেলে মানে আল আইন হাক্কুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বদনজরটা লেগে যায়। যার কারণে এই বদনজর সত্য, মানুষ বদনজরের কারণে মানুষের যে অনেক সময় যে আপনারা অনেক সময় যে অনলাইনে বা মানুষকে বলে বেড়ায় যে আমি তো 80,000 টাকা বেতন পাইছি, আমি তো এবার এই মাসে এত টাকা ইনকাম করছি, আমার তো ব্যবসা প্রচুর ভালো, আমি তো অমুক কোম্পানির মালিক। তো বিভিন্ন সময় এই কথাগুলো বলার কারণে অতঃপর কি হয়, মানুষ ভাই এত টাকার মালিক, বাবা আপনি এত টাকার মালিক, বিশাল ব্যাপার স্যার, আপনার তো অনেক কিছু। এই যে অনেক কিছু বলছেন আপনাকে, এটাই হচ্ছে বদনজর। আর এই বদনজরের কারণে মানুষের জীবন শেষ হয়ে যায়, শেষ। তো সেই কারণে এই জীবন, সুন্দর জীবন যদি সুন্দর রাখতে চান, তাহলে বদনজর এবং জাদু থেকে আমাদের বাঁচার খুবই প্রয়োজন। আমাকে ইতিমধ্যেই আলেমরা বলেছেন যে আমাকে জাদু করা হয়েছে। এখন কারা করেছে বা কে করেছে সেটা আমি বলতে চাই না, বা ওরকম ভাবে আমি সম্পূর্ণ সঠিক জানিও না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমি সর্বপ্রথম আপনাদের কাছে দোয়া চাচ্ছি, শিফার আয়াত পড়ে আমার জন্য দোয়া করবেন। আমার এই আজকে এই একটা মাস ধরে একটা মানে দুই তিনটা মাহফিল করি, ভালোই থাকি। এরপরে যখন আমার মাহফিলে যাই, মাথা ঘুরায় পড়ে যাই, হুট করে কথা বলতে পারি না, হুট করে মাইক ধরতে গিয়ে মানে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি বিশ্বাস করি সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিকও আল্লাহ। তো বাংলাদেশের বিশেষ করে যে প্রোগ্রামগুলো আছে, মানে আমি আজকে যে বিষয় নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে লাইভে আসছি সেটা হচ্ছে যে আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেন, ফোন দেন। তো এই হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোনের ব্যাপারটা আমি বলতেছি যে আমাকে মেসেজ করার পর আমি রিপ্লাই দিচ্ছি না, শত শত মেসেজ। আমি একজন মানুষ যদি 20টা মেসেজ দেয় বা একটা কল দিচ্ছে, এই যে কল দিচ্ছে, এই যে কল দিচ্ছে, এই যে দেখেন, এই যে ফোন কল আসতেছে, একের পর এক কল আসতেই থাকে। এটা সারাদিনের একটা রুলস হয়ে গেছে এখন। এই কল আমি ধরতে পারতেছি না। আপনি বলছেন যে আমার সাথে যারা থাকে তারা ধরবে, তাদেরকে ফোন দেওয়া আছে, তারা কত ফোন ধরতে পারে? তো এখন দেখা গেছে তারা একের পর এক কাজে থাকে। এবং মাদ্রাসা করছি, দুইজন সাথে আমার সাথে থাকে, একজন মাদ্রাসা নিয়ে ব্যস্ত, ছাত্ররা আছে, আরেকজন আমার সাথে থাকে বা দুজনই থাকে মাঝে মধ্যে। তো আরেকজন যদি আমার সাথে থাকে, সে দেখা গেছে আমাকে দেখতেছে অথবা এই ডাক্তারের সাথে পরামর্শ করতেছে, এই বাড়িতে যোগাযোগ করতেছে। আমি যে নিজের বাড়িতে যোগাযোগ করব সেটাও এখন হয়ে উঠতেছে না। এখন এই মুহূর্তে আমি মানে কি বলবো, মানুষের সাথে কথা যে বলবো, আজ আমি কথা বলতেছি মনে হচ্ছে দুর্বল হয়ে পড়তেছি। 1টা মিনিট 2টা মিনিট কথা বললে এত কষ্ট হয়, যেটা আমি আমার জীবনে আমার এরকম হয় নাই। আগে আমি 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করলে খুব সহজেই মানে করতাম। এখন এই যে মানে সবচেয়ে বেশি হচ্ছে যে জাদু করলে, মানুষকে সেহের করলে, মানুষের ইবাদতের প্রতি মানুষের মন মানসিকতা আস্তে আস্তে।